আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করেছেন। একই সাথে জাতিসংঘ বাংলাদেশের সংস্কারে সহায়তা করতে প্রস্তুত বলে জানান তিনি। নিউ ইয়র্ক স্থানীয় সময় বৃহস্পতিবার জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে জাতিসংঘ মহাসচিব এই সমর্থন ব্যক্ত করেন। জাতিসংঘের আবাসিক টিম ড ইউনূসকে সহায়তা করতে চায় উল্লেখ করে অ্যান্থনিও গুতেরেস বলেন, সদ্য গৃহীত জাতিসংঘের প্যাক্ট অফ the future বাংলাদেশের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক এবং এর প্রণোদনামূলক অর্থায়ন বিশেষ সহায়ক হবে। বৈঠকে গুতেরেস বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করেন। প্রধান উপদেষ্টা ড ইউনূস সাম্প্রতিক বাংলাদেশ প্রেক্ষাপট তুলে ধরে বলেন, নতুনরা নতুন বাংলাদেশের জন্য তাদের জীবন উৎসর্গ করেছে। বৈঠকে জলবায়ু পরিবর্তন এবং বাংলাদেশের 17 কোটি মানুষের উপর এর প্রভাব, রোহিঙ্গা সংকট এবং জুলাই আগস্টের গণ আন্দোলনের সময় সংঘটিত নৃশংসতার তদন্তে জাতিসংঘের নেতৃত্বাধীন অনুসন্ধান বিষয়ে আলোচনা হয়। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস আজ জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে ভাষণ দেবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টার আজকের ভাষণ যুগান্তকারী এবং এ ভাষণে তিনি বিশ্ববাসীর মনোযোগ আকর্ষণ করতে সক্ষম হবেন। নোবেল বিজয়ী ড ইউনূস বাংলায় ভাষণ দেবেন বলে জানান তিনি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন ও অন্যান্য উচ্চ পর্যায়ের অনুষ্ঠানে যোগ দিতে ২৩ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছান। এর মধ্যে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ বিশ্ব নেতৃবৃন্দ এবং আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সাথে বৈঠক করেছেন। নিউ ইয়র্ক স্থানীয় সময় আজ রাত ৯:৩০টায় ড মোহাম্মদ ইউনূস ঢাকার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্র ত্যাগ করার কথা রয়েছে। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে কক্সবাজারে পালিত হচ্ছে নানা কর্মসূচি। পর্যটন শান্তির সোপান এ প্রতিপাদ্যে দিবসটি উপলক্ষে কর্মসূচির মধ্যে রয়েছে র্যালি, আলোচনা সভা, সৈকত পরিচ্ছন্নতা অভিযান, পুরস্কার বিতরণ সহ বিভিন্ন অনুষ্ঠান। এদিকে পর্যটক সহ স্থানীয়দের সুপেয় পানি সরবরাহে কাজ করছে সরকার। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে সৈকত শহর কক্সবাজারে জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে র্যালি, আলোচনা সভা, সৈকত পরিচ্ছন্নতা অভিযান সহ নানা কর্মসূচি। পর্যটন শান্তির সোপান এ প্রতিপাদ্যে জেলা পুলিশ, ট্যুরিস্ট পুলিশ ও পর্যটন সেবীদের অংশগ্রহণে সৈকতের সুগন্ধা পয়েন্ট থেকে শুরু হয় শোভাযাত্রা। শোভাযাত্রা শেষে লাবণী পয়েন্টের উন্মুক্ত মঞ্চে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় জেলা প্রশাসক বলেন, কক্সবাজারকে বিশ্বমানের পর্যটন নগরী হিসেবে গড়ে তুলতে নেওয়া হবে নানা উদ্যোগ।
আমরা পর্যটকদের সুবিধা বৃদ্ধির জন্য বিশ্বের নানা দেশে ভালো বিচগুলোর যে বেস্ট প্র্যাকটিসেস, সেগুলো আমরা ফলো করার চেষ্টা করছি। পাশাপাশি বিচটি তারা পরিষ্কার দেখতে চান, বিভিন্ন কালারের কালার কোডের যে বিনগুলো, গ্রিন ওয়েস্টেজ এবং রিসাইক্লেবল ওয়েস্টেজ, প্লাস্টিক ওয়েস্টেজ, এই ধরনের আমরা বিনগুলো এখানে স্থাপনের পরিকল্পনা আছে, যাতে করে পর্যটকরা নিজেই যাতে নির্ধারিত ডাস্টবিন দিয়ে ফেলতে পারে।
এদিকে পর্যটকদের সেবা দিতে প্রস্তুত রয়েছে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। অপরদিকে পর্যটকদের জন্য সুপেয় পানির সরবরাহে কাজ করছে সরকার। সৈকতের সুগন্ধা পয়েন্ট সহ পৌরসভার ৫টি বিভিন্ন পয়েন্টে নির্মিত হচ্ছে ৫টি বিশাল আকারের জলাধার, যার ফলে সুপেয় পানির সুফল পাবে পর্যটক সহ পৌরবাসী, বললেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
বাংলাদেশ সরকার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ফান্ডিং এ কক্সবাজারে আগত পর্যটক সহ কক্সবাজারবাসীর জন্য 130 কোটি টাকা ব্যয়ে বাঁকখালী নদীর পানি বিশুদ্ধ করে সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট নির্মাণ করতেছে। 500 ট্যাঙ্ক মাধ্যমে প্রতিদিন আমরা 1,60,00,000 লিটার বিশুদ্ধ পানি আমরা পর্যটক সহ কক্সবাজারবাসীর জন্য আমরা সরবরাহ করতে পারবো। আমাদের চলমান কাজ শেষের দিকে, আগামী বছরের শুরুর দিকেই অর্থাৎ আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারির দিকেই আমরা কক্সবাজারবাসী সহ আগত পর্যটকদের জন্য আমরা বিশুদ্ধ পানি সরবরাহ করতে পারবো বলে আশা করতেছি।
অপরদিকে সৈকত পরিচ্ছন্নতা অভিযান, চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, বৃক্ষরোপণ অভিযান সহ নানা অনুষ্ঠানে অংশ নেন পর্যটক সহ আয়োজকেরা। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
টেকনাফে অভিযান চালিয়ে র্যাব ৭০,০০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক কারবারিকে আটক করেছে। গতকাল উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের কুতুবদিয়া পাড়ায় একটি বাড়িতে অভিযান পরিচালনা করা হয়। আজ দুপুরে র্যাব ১৫ কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম চৌধুরী এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে হোয়াইক্যং ইউনিয়নের কুতুবদিয়া পাড়ায় অভিযান চালিয়ে একজনকে আটক করে র্যাব সদস্যরা। পরে তার স্বীকারোক্তি মতে বাড়ির শয়নকক্ষের খাটের নিচে লুকিয়ে রাখা ইয়াবা উদ্ধার করা হয়। আটক মাদক কারবারির বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে টেকনাফ মডেল থানায় মামলা করা হয়েছে বলে জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা। আবহাওয়া। আজ দুপুর ১২টা হতে আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সে সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ৪৪ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ৪৩ মিনিটে। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর ২টা ৩ মিনিটে, চলবে রাত ৮টা ২৯ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত ৮টা ২৯ মিনিটে, চলবে রাত ২টা ১৮ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত ২টা ১৮ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৮টা ৩৪ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ২৫ মিনিটে।